আজকে বানাবো কচু শাক। হ্যাঁ হ্যাঁ, শুধু কচু শাক না, তার সাথে আরও ছোট্টখাট্ট অনেক কিছু পদ। আজকে যেন বিকেলবেলা থেকে ইচ্ছা করছিল না একটু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাবো। এবার ওকে তো সকালবেলা বলাই হয়নি, তার জন্য তো ইলিশ মাছও আনা হয়নি। তারপর অফিস থেকে ফিরে ওকে বললাম চলো একবার বাজারে গিয়ে দেখি যদি পেয়ে যাই। ও বললো এত রাতে পাবে, কিন্তু দোনোমনো করে করে মাছটা পেলাম, কিন্তু মাছটা না বড্ড ছোট, মানে হয় না একটু বড় বড় মাছ হবে, তারপর সর্ষে বাটা করব, ভাপা করব, ওই ব্যাপারটা না। কিন্তু ওই ব্যাপারটা করতে গেলে এখন আবার পরের দিনের অপেক্ষা করতে হবে। তাই ভাবলাম পরের দিনের অপেক্ষা না করে যেটা পেয়েছি ওটা দিয়েই কাজ চালিয়ে দিই। সবসময় তো আর মনের মতন হয় না বলো, তার জন্য যেটা পেয়েছি ওটাই নিয়ে এসেছি। তো চলো বানানো যাক। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকে রেসিপিটা কেমন লেগেছে। তার আগে চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমেই তো মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই দেখো কচু শাক, কচু শাকটা আগেই না অফিসের দিদি কেটে দিয়েছিল, তার জন্য আমার আর কাটাকুটি ঝামেলটা রাখিনি। আর কাটা আছে বলেই না আরও যেন আর্জেন্ট বেসিসে ইলিশ মাছটা খুঁজতে বসেছিলাম। তার কারণ শাক জিনিস বলো, বেশিক্ষণ রেখে দিলে না আর ওই জিনিসের স্বাদ থাকে না। তার জন্যে ভাবলাম আজকে যা মাছ পেয়েছি ওটা দিয়েই কাজ চালিয়ে দেবো। তার জন্য প্রথমেই কচু শাকটাকে গরম জলে একটু নুন দিয়ে ভাপিয়ে জলটা ফেলে একটু ঠান্ডা হতে দিলাম। তারপর এখন ইলিশ মাছের মাথাটা আর একটা পিস মাছ ভেজে রাখবো। আর এখন কড়াইতে সর্ষের তেলের মধ্যে সাদা জিরা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্ত সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে হালকা লবণ আর তার সাথে হলুদ দিয়ে ওটাকে না অনেকক্ষণ ধরে তোমাকে নাড়াতে হবে। সবসময় নাড়িয়ে যেতে হবে এমনটাও নয়, একটু রেখে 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 তোমাকে নাড়াতে হবে, কারণ কচু শাকের জল থাকলে সেই শাকের টেস্ট থাকবে না। যখন না এই কচু শাকটা পুরো ভাজা ভাজা হয়ে আসবে তখন বেশি ভালো লাগবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু রেসিপিটা কিন্তু বড্ড সহজ। কারণ কচু শাক আমি সত্যি বলছি আগে কোনোদিনও বানাইনি। আজকে মাকে ফোনে জিজ্ঞেস করে তারপরে রেসিপিটা বানাচ্ছি, আর যেন ভীষণ সুন্দর হয়েছিল। এরমভাবে তোমরাও বানিও, মুখে লেগে থাকবে সত্যি বলছি। তারপর কচু শাকটা জলটা যখন সম্পূর্ণ টেনে নেবে ওর মধ্যে সামান্য চিনি আর এই কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছিলাম, সমস্তটা একসাথে দিয়ে নামানোর আগে ইলিশ মাছের মাথাটা দিয়ে হালকা ঘাটিয়ে নেবে। তারপরে ব্যাস রেডি। যখন দেখবে হালকা হালকা তেল ছেড়ে গেছে বুঝে নেবে আমাদের শাক হয়ে গেছে। ওইদিকে একটা পদ তো হয়েই গেছে, তার জন্য ভাবলাম যাই ভাপাটা করে ফেলি। তার জন্য সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর সমপরিমাণ পোস্ত নিয়ে তার মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দেবে। সর্ষের তেল দিলে কি হয় জানো তো, অনেক সময় যখন পোস্ত সর্ষে বাটলে হালকা একটা না সর্ষের তিতো ভাব থেকে যাওয়ার ভয় থাকে। সব সর্ষে অবশ্য হয় না, কিন্তু কোনটা হবে কি করে বলবে বলো।
কিন্তু সাদা তেলটা, সরি সাদা তেল না, সর্ষের তেল দিয়ে দিলে সেই তেতো ভাব আর থাকে না, এটা আমার মায়ের বলা। তারপর থেকে আমি এরকমই করি। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন। তারপর সমস্তটা একসাথে ভালো করে পেস্ট করে একটা টিফিন কারির মধ্যে 2 পিস মাছ আর ওই ম্যারিনেশনটা যেটা বানিয়েছি সমস্তটা দিয়ে ওপর থেকে সর্ষের তেল দেবে, একটু বেশি করে দেবে, বেশ ভালো লাগবে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু গরম জলে কড়াইয়ের মধ্যে দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেবে, ব্যাস তোমার কিন্তু চোখের নিমেষে তৈরি হয়ে যাবে ইলিশ মাছের ভাপা। আর খেতেও তেমন সহজ। আজকে রান্না অনেকগুলো হলে পদগুলো আর রেসিপিগুলো না ভারী সহজ, সব অল্প সময়ের মধ্যে। আর ভাবলাম একটা মাছ আমার জন্য পাতুরি করব। তার জন্য কি করলাম জানো, প্রথমে কলা পাতাটাকে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি, তাতে বাঁধার সময় কলা পাতাটা ছিঁড়ে যাবে না। এবার যেই ম্যারিনেশনটা রেডি করেছিলাম ওই ম্যারিনেশনটার সাথে হালকা টক দই মিশিয়ে নেবে। আর তোমাদের যদি মনে হয় টক দই মেশাবে না, তার পরিবর্তে তোমরা নারকেল বাটাও মেশাতে পারো, বাট আমার টক দইটাই ভালো লেগেছে, তার জন্য টক দইটা দিয়ে ওপরে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস প্যাকিং করে নাও। এই রান্নাগুলো দেখতে যতটা জটিল মনে হয় না, আজকাল যখন নিজে হাতে করি তখন আমার সত্যি ততটাই সহজ লাগে। এই পুরোনো দিনের রান্নাগুলো তোমার দেখতে কঠিন হলেও করতে ভারী সোজা। আর এবার না এটা যেহেতু পাতুরি করব, আমি এটা না ভাপাচ্ছি না, এটা হালকা কড়াইতে সর্ষের তেল দিয়ে এক পিঠ 10 মিনিট সেকে পরের পিঠটা 6-7 মিনিট সেকলেই চোখের নিমেষে তোমার তৈরি হয়ে যাবে। তাহলে তুমি ভাবো এক একটা রান্না করতে যদি 10 থেকে 12 মিনিট সময় লাগে, রান্না করতে কার না ভালো লাগবে। তার জন্য আজকে আমি ছোট্ট ছোট্ট করে 3-4 পদ রান্না করে ফেললাম। আর এদিকে সাদা ভাত, তার সাথে ইলিশ মাছটা নিয়েছি, আর এদিকে কচু বাটা, আর এই দেখো আমার ইলিশ মাছের পাতুরি দেখতে কেমন হয়েছে বলো তো। আর এদিকে ভাপাও আছে। আর ওইদিকে আমাকে বলছিল যে ছোট্ট মাছের এত কিছু করে না, করলে স্বাদও লাগবে না। আমি বললাম দাঁড়াও, মাছের সাইজের থেকে রান্না কেমন করে করছো সেটাতে বেশি নির্ভর করে। করার পর যেন এই আর্ধেক কিছু বলছে এইটা আমি একটু খেয়ে দেখবো, ওটা আমি একটু খেয়ে দেখবো। তাহলে তুমি ভাবো কতটা ভালো হয়েছিল। হিসাব মতন পাতুরিটা আমার জন্যই করেছিলাম। তারপর ও বলছে একটু টেস্ট করে দেখি, বলে আমি ওকে দিলাম, বলো টেস্ট করে দেখো। আর কত সফট দেখো, এরমভাবে একবার বানিও কিন্তু।